আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন ক্ষুদ্র কর্মী। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জীবনের সকল সম্ভাবনাকে উপেক্ষা করে রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি, সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। সেই ছাত্রদলকে ধারণ করে ক্যাম্পাসে ভর্তি হয়েছে দুই হাজার ষোলো সাল থেকে, ষোলো সাল থেকে এখনো পর্যন্ত সকল প্রকার প্রতিকূল পরিস্থিতিকে উপেক্ষা করে অতিক্রম করে আজকের এই জায়গাতে আমরা দাঁড়িয়েছি। আমি শুরুতেই স্মরণ করছি চব্বিশের গণ অভ্যুত্থানের সকল বীর শহীদদের, কারণ তাদের রক্ত এবং যারা আহত হয়েছে তাদেরকেও স্মরণ করছি। তাদের এই পঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে আজকে এই সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। তো আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে ডাকসু নির্বাচনের যে মনোনয়ন ফর্ম বিশ্ববিদ্যালয় প্রশাসন ছেড়েছে, আজকে সেটার শেষ দিন। আমি আমার মনোনয়নপত্র গ্রহণ করেছি আমার সংগঠনের নির্দেশ অনুযায়ী। একজন কর্মী হিসেবে আমি আমার মনোনয়নপত্র নিয়েছি। এখনো পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল প্রকাশিত হয়নি, নির্ধারিত হয়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নির্দেশেই খুব দ্রুতই হয়তো আপনারা সে প্যানেল দেখতে পারবেন। সে পর্যন্ত সকলকে অপেক্ষায় থাকার আহ্বান জানিয়ে এবং আপনাদের সকলের দোয়া চেয়ে আমি এটুকুই এখানেই শেষ করছি। এটা কঠিন করছেন। এখন কথা হচ্ছে যে আমি আমার সংগঠনের ক্ষুদ্র কর্মী হিসেবে জাতির এই ক্রুশাল মোমেন্টকে আমরা লিড করেছি। আমরা এই সময়টাতে এই জেনারেশনে যারা ছাত্র রাজনীতি করেছি, রাষ্ট্রের ক্রুশাল মোমেন্টকে লিড করেছি। ডাকসু কোনো শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যাটার নয়, ডাকসু নির্বাচন গোটা বাংলাদেশের ম্যাটার। সুতরাং এই ক্রুশাল মোমেন্টকে লিড করার জন্য আমরা এগিয়ে এসেছি, ফর্ম তুলেছি। আমার সংগঠন আমাকে যে জায়গায় দিবে আমি সেই জায়গায় সংগঠনকে লিড করব। সুতরাং আপাতত বলতে পারছি না আমি কোন পদে লড়াই করব, সেটা অবশ্যই আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আপনারা জানতে পারবেন। সেটা নিয়ে এখন না বলাটা ভালো হয় আর কি। আমি আমি আপাতত কোনো কিছু হ্যাঁ লিখেছি। আচ্ছা, এর বাইরে আর কোনো কোশ্চেন আছে কিনা? এর বাইরে কোনো কোশ্চেন আসে কিনা? দেখেন, প্রশ্নই আসে না। দেখেন, আমাদের যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে পূর্ণাঙ্গ প্যানেল কিন্তু আমরা ঘোষণা করিনি, আমার সংগঠন ঘোষণা করেনি।
আমার সংগঠন নির্দেশনা দিয়ে দিচ্ছে প্রত্যেককে, প্রত্যেকে প্রত্যেকের মতো করে আপনারা যারা যারা নির্বাচন করতে চান আপনারা ফর্ম তোলেন, আপনারা ফর্ম তোলার পরে সে অনুযায়ী আমরা মনোনয়ন প্রদান করব। সুতরাং এখানে তো বিভক্তির তো প্রশ্নই আসে না, এটা অবান্তর কোশ্চেন।
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলবেন যে আপনারা নির্বাচিত হলে, জাতীয়তাবাদী ছাত্রদল যদি এখানে ছাত্রদের ভোটে বা সমর্থনে নির্বাচিত হয়, আপনারা ছাত্রদের উদ্দেশ্যে কি ধরনের কাজ করবেন, এটা একটু আপনি।
দেখেন, বিগত দীর্ঘ দুঃশাসনে দু হাজার ষোলো সাল আমরা যে সময়টাতে ছাত্র রাজনীতিতে এসেছি সে সময় কিন্তু কোনো কিছু পাওয়ার ছিল না, সেটা কিন্তু আপনারাও জানেন। তাহলে রাজনীতিতে কেন এসেছিলাম? রাজনীতিতে এসেছিলাম আওয়ামী রাজনৈতিক অপসংস্কৃতিকে ঘৃণা করে সেটার এগেনস্টে একটি সুষ্ঠু নতুন রাজনৈতিক বিনির্মাণের উদ্দেশ্যে আমরা টানা লড়াই সংগ্রাম করে গিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার পরে একদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়, আরেকদিকে সোহরাওয়ার্দী উদ্যান, সবচেয়ে ভালো জায়গা এবং সবচেয়ে খারাপ জায়গা। তো সুতরাং একটা স্টুডেন্টকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা, গবেষণা, রেজাল্ট, সহশিক্ষা, একজন শিক্ষার্থীকে পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলাটাই ছাত্র রাজনীতির প্রধানতম কাজ। সুতরাং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রপারলি মানব সম্পদে গড়ে তোলার জন্য যা যা প্রয়োজন নতুন বাংলাদেশের নতুন রাজনৈতিক সংস্কৃতিতে সেটা নিয়ে আসার জন্য সর্বাত্মক চেষ্টা থাকবে।